আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে সকাল, ঈদের সকাল, এটা ঠিক সকাল তখন পাঁচটা বাজে, আমি চারটা বাজে উঠছি। যেহেতু আমাদের এখানে সাতটার দিকে জামাত, আর আমাদের এখানে যেহেতু আমাদের বাসার পিছনেই পলিমা স্কুল বলে, ওখানে মেয়েদেরও জামাত হয়, তাই জন্য আমি অনেক সকাল সকাল উঠে রান্না বাড়াটা কমপ্লিট করে ফেলাইতেছি। আমার আমার হুরাইরা ঠিক আমার সাথে সাথেই উঠছে। আমি পাকের ঘরে বসে রয়েছি, ওই তো অনেকক্ষণ যাবৎ মোড়ার ভিতরে বসে ছিল, আর এখন এই ফিল্টারের এই বক্সটার ভিতরে ও অনেকক্ষণ যাবৎ ঢুকতে চেষ্টা করতেছে। খুব ছোট্ট এটা, তারপর ও মতো অনেক সময় বসেও ছিল এটার ভিতরে ঢুকে। এই তো, আর এই তো হুরাইরা আর আমি নামাজ পড়ে আইসা ওর নতুন জামা, এটা আমার নিজের হাতে এটা আমি মেক করছি, খুব সুন্দর হয়েছে জামাটা, আমার সবাই দেখে বলছে না খুব সুন্দর হয়েছে। আর একটা স্কার্ট বানাইছি আমার নিজের হাতেই। এই তো আমি একটু ওর একটু পরে দিছি, ও ও মতন এই ফিতাগুলা টাইনা খুলে ফেলাইতেছে কামড় দিয়ে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল আমার হুরাইরাকে, মাশাআল্লাহ বলবেন। আর এই তো আমার হুরাইরা খুব ঘোরাঘুরি করতেছে নতুন জামা পরে। আর ওর না জামা পরালে না ও না হাঁটতে পারে না, ওর পেন যদি পরা দেই আমি, ও মতে হাঁটতে পারে না, ও শুয়েই থাকে। আমি এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছি আমি আমার শাশুড়ি। আপনাদের সবার ঈদ কেমন কাটছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আল্লাহ পাক আপনাদের যারা যারা কোরবান দিছেন সবার কোরবানি আল্লাহ পাক কবুল করে নেক, আমিন। যারা যারা হজ করতেছেন আল্লাহ পাক তাদের হজগুলোও কবুল করে নেক ইনশাআল্লাহ। আমরা এই বছর কোরবানি দিতে পারি নাই, একটু সমস্যা ছিল আর্থিক অবস্থা, তাই দিতে পারি নাই। এই তো আমি আমি আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার হাজবেন্ড সবাই ওরে নিয়ে অনেক খেলতেছি, আমার সোনা পাখিটাকে নিয়ে। আর যেহেতু আমাদের বাসায় কোনো পিচ্চি নাই, ও যেহেতু ওই যেহেতু আমাদের সবার আদরের, তাই ওরে আদর করতেছি। আর এই তো এখানে বাহিরে সবাই কোরবানি দিতেছে আমাদের বাড়ির সামনেই। আমি যেহেতু সাততলা খুব জুম করে হালকা হালকা করে ভিডিওটা করছি, সবাই সিরিয়ালে কাটতেছে, আর অনেকে এখনো কাটে নাই। আমাদের এখানে একটু পরেও কাটে, আবার অনেকে অনেক সকালে নামাজের পর পরে কাইটা ফেলায়। পাঁচটার থেকে শুরু হয় কাটা, গরু কোরবানি কোরবানি করে অনেক সকাল থেকে, আবার অনেকে দুপুর থেকেও করে, আবার অনেকে দ্বিতীয় দিনও করে। আর এই তো তারপরে দেখি কি এরকম এমন ঝুম বৃষ্টি হইতাছে, যা অবস্থা খারাপ, মনে অনেক ওই যেন যারা যারা গরু কাটতেছে তাদের অনেক কষ্ট হইতাছে। হুম, অনেক ঝুম বৃষ্টি, এটা মনে হয় ঢাকা অনেক জায়গায় হইছে, আর অনেক অনেক জায়গা হইতে পারে। আর এই তো সারাদিন আমাদের এভাবেই কাটছে। তাহলে আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার করে ভিডিও বানানোর জন্য। আর আমার হুরাইরা এখানে বিকেলে বসে আছিল। আসসালামু আলাইকুম।